রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের, আমরা সকলেই জানি। কারণ আল্লাহ তাআলা শেষ রাত্রিতে এসে বান্দাকে ডাকেন, বান্দা আল্লাহ তাআলার কাছে যেন চায়। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেন যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এজন্য রাতের দোয়া এবং রাতের আমল আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি সম্মানের হয়ে থাকে। রাতের দোয়া ও ইবাদতে তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাত জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে, তবে সেই নামাজকেও আল্লাহ তাআলা কবুল করে নেন। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা যে দোয়াটি পড়লাম, অবশ্যই আমাদের এই দোয়াটির অর্থ জানা খুবই প্রয়োজন, কারণ অর্থ না জানলে আমরা কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। যেহেতু আরবিতে আমরা দোয়া করেছি, এখন আরবির তর্জমা তো আমরা জানি না, এজন্য আমাদের আরবির তর্জমাটাও জানা উচিত। অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তিনার কোনো শরিক নেই, তার জন্য সকল রাজত্ব এবং তিনার জন্যই সকল প্রশংসা এবং তিনিই সব কিছুর উপরে ক্ষমতাশীল, মহাপবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই, আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো আল্লাহ ব্যতীত। অতঃপর বলবে রব্বি গফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাত জেগে এই আমল করার তৌফিক দান করুক এবং নিয়মিত এই দোয়াটির আমল যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।